হ্যালো বন্ধুরা, অভিরুচির আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি sumon। আপনারা বরাবরের মতো আমাকে খুব সাপোর্ট করছেন এবং আপনাদের সাপোর্টই আমি নতুন ভিডিও করার উৎসাহ পাই। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক comment করবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো 36 সাইজ কামিজ কিভাবে কাটবেন আপনারা ফিটিং করে, এবং 36 সাইজ কামিজের পায়জামা মানে পুরো সেট একই ভিডিওতে আমি কেটে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আমরা কাটিং শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের OVIRUCHI tailor চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, লকডাউনের লম্বা বিরতির পরে আপনাদের সামনে আজকে আবার একটি 2 in 1 video নিয়ে হাজির হয়েছি। একটি ভিডিওতেই আপনারা পায়জামা এবং kamiz cuting, 36 size কামিজ, 36 size কামিজের পায়জামা এবং কামিজ কিভাবে ফিটিং করে কাটবেন সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমে আমরা পায়জামা কাটিং শুরু করেছি। এখানে প্রথমে উপরে ইউকের উপরে যে কোমরের পাট 6 ইঞ্চি বাদ দিয়ে প্রথমে লম্বাটা নেবেন। পায়জামার লম্বা নেওয়ার পরে 36-এ আপনি ঘের কত দিবেন? 36-এ সাধারণত আমরা 15 বা 14 ইঞ্চি ঘের দেই, কারণ এখনকার আগের মতো পায়জামা এখন আর ওরকম লুজ পরে না কেউই, এখন একটু ফিটিং পরতে চায় সবাই, সব মেয়েরাই। তাই আমরা এখানে লুজ একটু এখন কমিয়ে দিছি। আগে অনেক লুজ দিয়ে কাটছি, যেমন 5 বছর 6 বছর আগে অনেক লুজ পরতো, এখন একটু ন্যারো কাটিং পায়জামা বেশি চলে। দেখেন এখানে আমি শেপ কাটটা কীভাবে উল্টো করে ধরে এভাবে শেপ দিছি। এভাবে শেপ দিয়ে কাটলে পায়জামাটা সুন্দর দেখা যায় এবং একটু ফিটিং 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 মনে হয়, সবাই ফিটিংটাই পছন্দ বেশি করে। তো বন্ধুরা, আপনারা আমার চকের দাগটা দেখা যায় না, আমাদের টেইলার্সে আমরা যে মোম চকটা দিয়ে কাটি ওটা একটু মানে আপনার দেখা যায় কম, তাই আমি আলাদা করে আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিছি। উপরে থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে আপনি পায়জামাটা যাই লম্বা হোক, 40 বা 38 36 যেটাই হোক, সেই লম্বাটা ধরে এভাবে আপনারা দাগের বাইরে বাইরে করে কেটে দিবেন। দাগের বাইরে একটু কাপড় রাখবেন সেলাইয়ের জন্য। আর আমরা টেইলার্সে যখন কাপড় কাটি তখন অনেকে দেখেন এখানে হাইয়ের অংশটা একটু রাউন্ড করে কাটে, তো আমরা এখানে রাউন্ড কাটি না, কারণ আমাদের এখানে টেইলার্সের একটা নিয়ম আছে। তাই আমরা এখানে সোজা কাটি, এখানে আলাদা একটু ছোট করলে দিয়ে ওটাকে পরে ই করে দিই, যাতে ওটা মানে বসতে উঠতে সমস্যা না হয় আর কি।
এই কারণে ছোট কলি ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমাদের পায়জামার মেইন পার্টটা কাটা শেষ। এবার আমরা পায়জামার উপরে কোমরের অংশ নেব। তো কোমরের অংশ আমরা উপরে 6 ইঞ্চি বাদ দিয়ে কাটি। আগে 7 7.5 বাদ দিয়ে কাটতাম, কারণ এখন সবাই একটু কাটা উপরের দিকে পড়ে, সেক্ষেত্রে পায়জামার কুচিটা সাইডের থেকে দেখা যায়, তাই আমরা একটু উপরের অংশটা একটু কম দেই। তো 36 ইঞ্চি ফিগারে উপরে কোমরের অংশটা 10 নেবেন, 10 4 বা 4 দিয়ে গুণ করলে 4 দশমিক 40 হবে কোমরের মাপটা। তো 10 নেওয়ার 40 নেওয়ার পরে উপরে যে আমি 6 ইঞ্চি যে বাদ দিয়ে দিয়েছিলাম, তো এখানে 6 নিতে হবে, আর হাফ ইঞ্চি বেশি নিতে হবে 6.5, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, এবং 6 যেন আপনার সেলাইয়ের পরে থাকে। এভাবে নিয়ে 4-5 দিয়ে কেটে দিবেন। উপরে রাবারের জন্য একটু চওড়া বেশি নেবেন, আর নিচে যেটা কোমরের সাথে নিচের পাটের সাথে জোড়া হবে ওখানে একটু কম থাকবে, ওখানে হাফ ইঞ্চি সেলাই রক থাকবে। আর দেখেন বন্ধুরা, উপরে যে আমি এই যে চওড়া মার্কটা দিয়েছি ওটা রাবারের জন্য, রাবার অথবা ফিতা আপনি যেটাই পরেন সেটার জন্য। এই দেখেন এখানে দুইটা দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, একটা হলো আপনার সেলাই থাকবে আর আরেকটা আপনার দাগ বরাবর কাটবেন। তো বন্ধুরা, আমরা সাধারণত দুইটা দাগ দেই না, কারণ টেইলার্সে আমরা তো মুখস্থভাবেই কাটি। এটা আপনাদের বোঝার জন্য আমি এখানে দুইটা দাগ দিয়ে দেখিয়েছি। একটা দাগে কাটবেন এবং আর একটা দাগ সেলাই করবেন। বন্ধুরা, পায়জামা কাটিং তো এমনিতেই সিম্পল। আমার অন্য অন্য ভিডিওগুলো যদি আপনারা দেখেন তো বুঝতে পারবেন, ওই ভিডিওগুলোতে আমরা দেখিয়ে দিয়েছি পায়জামা একদম নর্মাল কীভাবে কাটবেন। এটা একদম সহজ কাটিং। এগুলো পায়জামা না, শুধু শুধু আপনার টেইলার জগৎটাই সহজ, যদি আপনি বুঝতে পারেন সবই সহজ। তো বন্ধুরা, এখন আমরা এই একটা পায়জামা দিয়েই আরও দুইটা পায়জামা কাটবো এবং একদম কোনো মার্কা ছাড়া। এই যে একটা প্রথম যে ফর্মা কাটলাম, এটাকে মানে এখন কপি করব, মানে এইটা ফালায়া উপরে আরও দুইটা আয়রন দিয়ে ভাঁজ করে তারপরে এইটা উপরে দিয়ে তারপরে আরও দুইটা পায়জামা কাটবো একই মাপে, কারণ যেহেতু তিনটা ড্রেস একই মাপের। এখন এখানে এই দেখেন এই ছোটো কলিটা কীভাবে কাটবেন আপনারা, ছোটো কলিটা কেটে আমরা দেখিয়ে দিচ্ছি। এভাবে তেরসা হবে, দেখেন নিচের দুই কোণা ছোট, উপরের এটা একটু লম্বা, এটা তীরের মতন ত্রিভুজ আকৃতি আর কি। ত্রিভুজ হলেও কিন্তু ত্রিভুজটা তিন কোণা সমান না, একটু লম্বা ছোট বড় আছে। তো বন্ধুরা, এবার দেখেন আমরা এখানে আরও দুইটা পায়জামা আগেই আমরা আয়রন করে রেখেছিলাম। সবসময় কাপড় আয়রন করে নেবেন, অথবা আয়রন যদি না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে একটু সমান করে নেবেন, কারণ কাপড়ের ভিতরে কোথাও ভাঁজ থাকলে কিন্তু আপনার কাপড়ের কাটিং ফিটিং কোনোটাই সুন্দর হবে না। কারণ ভাঁজ থাকলে ওখানে ওই ভাঁজে কাপড় বেশি থাকবে এবং যা ইচ্ছে তাই ফিটিং হবে, আপনার মন মতন হবে না। তো বন্ধুরা, এভাবে দেখেন এই যে আগের আমরা যে গাছ পাট যে মেইন পার্টটা কেটেছিলাম সেই পার্টটাই উপরে রেখে এখন আমরা এখানে আরও দুইটা পায়জামা একবারে সহজ অল্প টাইম মানে 1 মিনিটের ভিতরে কাটা হয়ে যাবে।
এভাবে আপনি 5টা 10টা 20টা যতটি আপনার একই মাপের ড্রেস থাকে এভাবে একটা কাটার পরে আপনি চাইলে একটু চারপাশে পিন আপ করে নিতে পারেন। পিন আপ করে নিলে আপনার জন্য সহজ হবে কাটতে, নড়াচড়া করবে না, পাটগুলো একদম বসে থাকবে। তো এভাবে চারপাশ দিয়ে আবার সমান করে কেটে নেবেন। বন্ধুরা, কাটিংয়ের সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে দেখেন আমরা যে পর্যন্ত আমার কাটিং সেখানেই কিন্তু কেচি থামিয়ে দেওয়া হচ্ছে। যতটুকু লাগবে আপনি অতটুকুই কাটবেন। এবারে দেখেন তিনটে পায়জামা সহজে কাটা শেষ। এবার আমরা এই যে পরে যে দুটো পায়জামা কেটেছি এটার ইউক কাটবো, এ দুটো একসাথে কাটা হবে। আগে যে পায়জামার মাপে এই ইউকটা কেটেছি, কারণ তিনটা পায়জামা একই ডিজাইন একই জনের, এই কারণে। বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু টেইলার্স থেকে সরাসরি করা হচ্ছে, এটা আমরা কোনো নিজেদের কাপড় কাটছি না, এটা কাস্টমারের কাপড় আমরা যেভাবে কাটছি আমরা আপনাদেরকে সেভাবেই দেখাচ্ছি টেইলার্স থেকে একদম সরাসরি ভিডিও। যদিও ভিডিওটা সরাসরি লাইভ বলতে যেটা বোঝা যায় সরাসরি, কিন্তু আসলে ওই রকম সরাসরি না, কিন্তু টেইলার্সে কাটার সময় ভিডিওটা করা। এটা দেখে আপনি একদম টেইলার্সের মতোই কাপড় কাটা শিখতে পারবেন এবং কাটতে পারবেন। এবারে একটু কাপড় সুতো থাকলে সুতোটা কেটে নিতে হবে চার পাঁচটা। বন্ধুরা, কাটিংয়ের মেইন কিন্তু একটা জিনিস আছে, ফিনিশিং বলতে একটা ব্যাপার আছে। যেমন কাটিংটা কিন্তু আপনার পরিষ্কার হতে হবে, পরিষ্কার না হলে কারিগর সেলাইয়ের সময় কোনো ই খুঁজে পাবে না, কোনো মার্ক যদি এই যেমন এই যে চিহ্নটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা কাটিংয়ের ধারা আছে আপনি যে, কারণ আপনি উপরের পাটটায় শুধু মার্ক দিছেন, ভিতরে দুইটাই কিন্তু মার্কা দেননি। সেক্ষেত্রে যদি আপনি কারিগর সেলাই করতে যায় তখনও কতটুকু ভাঁজ করে রাবার লাগাবে ও কিন্তু বুঝতে পারবে না। এই কারণে আমরা ওখানে একটা চিহ্ন দিয়ে দিই, যাতে 5টা 10টা যাই হোক চিহ্ন দিয়ে দিলে প্রত্যেকগুলোয় কতটুকু ভাঙ্গা হবে সেটাও বুঝতে পারে আর কি কারিগররা। এখানে ছোট কলিটা লাগানো হচ্ছে, ছোট কলিটা, এটাকে ছোট কলি বলা হয়, অনেকে টাক বলেন। এক এক জায়গায় অথবা এক এক এলাকায় হয়তো এক এক ভাষা, তো আমরা ওটাকে ছোট কলি বলি। এবার আমাদের পায়জামা তিনটা কাটা শেষ। তো বন্ধুরা, 2 in 1-এর ভিতরে আমরা এই একই ভিডিওতে আরও একটি কামিজ বা দুইটি কামিজ কেটে দেখাবো। একটি কামিজ ফেলে ফেলে আরেকটি কামিজ কাটবো এবং এই এতক্ষণ আমরা 36 ইঞ্চি ফিগারের পায়জামা কাটিং দেখালাম, এখন আমরা 36 ইঞ্চি ফিগারের kamiz cuting দেখাবো।
তো বন্ধুরা, প্রথমে আমরা কাপড়টা ওই একই নিয়মে, যেটা আমি বারবারই বলি, আয়রন করে নিতে হবে। আয়রন করে নিয়ে আপনি কাপড়টা এভাবে ডাবলে ভাঁজ দিবেন, চারটা ভাঁজে ভাঁজ দিয়ে, কারণ একই চারটা ভাঁজে দিলে কী হবে, আপনার সামনা পাট এবং পিছন পাট আলাদা আলাদা করে কাটতে হবে না। আপনি চারটা ভাঁজ একবারে দিলেই আপনি একসাথে কাটলেই সামনা পাট এবং পিছন পাট একইবারে একসাথেই কাটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে কামিজের ঘেরের একটা ব্যাপার আছে, যেমন অনেকে অনেক নিজে নিচের ঘেরটা একটু বেশি পড়ে, অনেকে কম পড়ে। তো এখানে আপনি আপনার রুচি মতন অথবা আপনার কাছে কাস্টমার যা চাবে সেই চাহিদা অনুযায়ী আপনি এখানে নিচের ঘের যতটুকু ঘেরটা হবে অতটুকুই ভাঁজ দিয়ে কাপড়টা নেবেন, যাতে বাকি কাপড় দিয়ে আপনি হাতা বা গলা তৈরি করার জন্য সমস্যায় না পড়েন। তো 36 ইঞ্চি ফিগারে সাধারণত ঘেরের মাপটা 22 অথবা 21 নিলেই হয়। তা 22-21 নিলে আপনি এখানে ধরবেন 10.5 অথবা 11, 22 দিলে 11 ধরবেন, আর যদি 21 নেন তাহলে 10.5 ধরবেন। তো এবারে কামিজের লম্বা, আমার এই কামিজটার লম্বা হবে 42। তো আমি 42 বরাবর প্রথমে আগে লম্বার মাপটা দেব। আমি উপর থেকে 42 বরাবর লম্বার মাপ দিয়েছি। তো এখানে একটা দাগ দিয়ে নেবেন, এপাশের কাপড়টা আপনার দরকার হবে পরবর্তীতে হাতা অথবা গলা বানানোর জন্য। বন্ধুরা, দাগটা দেখা যায় কিনা জানি না, একটু হালকা দেখা যাচ্ছে। আমাদের মোম চক বন্ধুরা আমি আগেই বলছি, কারণ টেইলার্সে তো মোম চক দিয়ে কাটা হয় কাপড়, কারণ নর্মাল চকে হাত এবং কাপড় অন্য কালার কাপড় হলে কাপড়টা নষ্ট হয়ে যায়, এই জন্য মোম চকটা ব্যবহার করা হয় যাতে গুঁড়া না হয়। তো প্রথমে আপনি 42 ইঞ্চি লম্বা নেওয়ার পরে মোড়া যে কাটবেন সেই মোড়ার মাপটা নেবেন, উপর থেকে 6 ইঞ্চি বরাবর দাগ দিবেন এবং একদম কাঁধ থেকে, কাঁধের মাপ থেকে নিচে 6 ইঞ্চি বরাবর একটা দাগ দিবেন এবং কাঁধের মাপ থেকে 13.5 অথবা 14 ইঞ্চি বরাবর একটা দাগ দিবেন, এটা হলো কোমরের মাপ। এরপর কাঁধ থেকে নিচে 21 ইঞ্চি বরাবর আর একটা দাগ দিবেন, এটা হবে হিপের মাপ, যে বরাবর আপনি কামিজের কাটা সেলাই করবেন সেই বরাবর দিবেন 21 ইঞ্চি। তো প্রথমে দিবেন 6, তারপর দিবেন 14, তারপর দিবেন 21 অথবা 20.5, সেটা আপনি কামিজের হাইট অনুযায়ী চাইলে ছোট বড় করেন সেক্ষেত্রে ছোট বড়ও দিতে পারেন। তো এবারে গলা ছড়ানো দিবেন। বন্ধুরা দেখেন, আমি মার্কা দেখা যাচ্ছে না, তাই আমি একটু মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। গলা ছড়ানো দিবেন 2.5 অথবা 2.75। 2.75 বলতে আপনার 3-এর থেকে 2 সুতো কম, মানে 3-এর থেকে কোয়ার্টার ইঞ্চি কম। আর ইসে আপনার বডি বরাবর দিবেন 36 ইঞ্চি ফিগার হলে 9 ধরবেন, এখানে চারটা ভাগে 9 ধরবেন। দেখেন বন্ধুরা, আমি এখানে হিপের মাপ এবং কোমরের মাপ কতটুকু নিচ নিচ বরাবর দিবেন আমি এখানে দুইটা তীর দিয়ে দেখিয়ে দিয়েছি।
এবং 36 ইঞ্চি ফিগারে সাধারণত কোমর 30, 31 বা 32 হতে পারে। যদি একটু কোমর একটু বেশি মোটা হয় সেক্ষেত্রে 32 হতে পারে। তো আপনি 32 হলে এখানে 4 ভাগে ভাগ দিয়ে কোমর বরাবর আপনি 8 ধরবেন। এবং হিপ হয়তো 36 হতে পারে, 34 হতে পারে, 35 হতে পারে, এটা এক একজনের মাপ এক এক অনুযায়ী। তবে বন্ধুরা আপনার গায়ে যা থাকবে সাধারণত যদি যেটা আমরা 36 ইঞ্চি ফিগার বলি, কারণ 36 কিন্তু গায়েই থাকে না। 36 গায়ে থাকলে আপনি যদি 36 ইঞ্চি কামিজ তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা পরতে পারবেন না। তো আপনার গায়ে থাকতে হবে 31 কি 32, 31 বা 32 থাকলে 32 ধরেন, 32-এর পর আপনি 4 ইঞ্চি লুজ দিয়ে কাটতে হবে সবসময়। একদম ফিটিং মাপটা 32 থাকলে আপনি সবসময় 36 মাপে কামিজ কাটবেন। তো এভাবে আপনি বডিতেও 4 ইঞ্চি লুজ দিবেন এবং কোমরে আমরা সাধারণত 3 ইঞ্চি লুজ দিই, কারণ কোমরটা অনেকে একটু ফিটিং পরে। তো কোমর যদি আপনার 27 থাকে তাহলে কোমরে 30 দিবেন, আর যদি কোমরে 28 থাকে তাহলে আপনি এখানে আরও 3 ইঞ্চি বাড়িয়ে দিতে হবে। হিপের মাপটাও ওভাবে, হিপ যদি আপনার থাকে 32 তাহলে এখানে 2 ইঞ্চি বেশি দিবেন, 33 34 দিবেন। যদি 34 থাকে তাহলে এখানে 36 দিবেন, এখানে হিপের মাপও 2 ইঞ্চি বাড়াই দিতে হবে। তো বন্ধুরা এবার আমাদের মার্কা দেওয়া শেষ, এখন আমরা মোড়াটা কাটবো। দেখেন মোড়াটা একটু খেয়াল করবেন মোড়াটা কিভাবে কাটা হচ্ছে। মোড়া কখনোই প্রথমেই একবারে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন না, কারণ তখন কিন্তু বন্ধুরা তখন মোড়াটা যদি ভিতরের দিকে ঢুকে যায় তখন আপনার কামিজটা একদম নষ্ট হয়ে যাবে, কামিজের ফিটিং কিন্তু সুন্দর থাকবে না। তো প্রথমেই আপনারা মোড়াটা একটু ভাসিয়ে কাটবেন, কারণ পরবর্তীতে লাগলে আপনি আর একটু কাটতে পারবেন, কিন্তু প্রথম অবস্থাতে অনেকেই এখানে মোড়ার মাপটা সোজা দাগ দেয়, সোজা দাগ দেবেন, একটু তেরচা করে দাগ দিয়ে একটু মোড়াটা হালকা ভাসিয়ে কাটবেন। এবার দেখেন নিচে কতটুকু রাখবেন, নিচে ভাঙার জন্য এই যে এই নিচে যতটুকু মার্কা যে দেখেন এই লাল দাগের পরে যতটুকু কাপড় আছে অতটুকু কিন্তু চারপাশে থাকতে হবে। বডির এখানে আমরা সাধারণত 2 সুতো বেশি রাখি, কারণ বডিটা অনেক সময় ছোট বড় করতে হয়। অনেক কাস্টমার বলে যে আমার একটু মোটা হয়ে গেছে একটু বাড়িয়ে দেন, তখন কিন্তু ওই সাইডে কাপড় না থাকলে আর সেটা সম্ভব হয় না। তো সে কারণে আমরা সাইডে একটু কাপড় বেশি রাখি। একই 2 সুতো হয়তো বেশি থাকে বডি বা কোমরের থেকে একটু 2 সুতো। এখানে একটু চিহ্ন দিবেন, কারণ এটা কোমরের মাপ এই বরাবর ধরতে হবে। এটা বডি কোন বরাবর সেলাই করবেন, এই উপরে যে চিহ্নটা দেওয়া হয়েছে এটা বডির চিহ্ন। এবং দেখেন একটু ঘুরিয়ে দেখবেন যে এটা কতটুকু হয়েছে। সাধারণত এভাবে ঘুরালে 6.5 হয়, যদি 36 ইঞ্চি সরি 6.5 না 7 হবে বা 6.75 হবে, কারণ তখন স্ট্রেট মোড়াটা 6.25 বা 6.5 কাটতে হবে। তো ঘুরিয়ে 7.5 বা 6.75 হবে। এভাবে আমার বডির পাট কাটা শেষ, এবার আমরা হাতা কাটবো। তো বন্ধুরা যেটা বলছিলাম, হিপের ওখানেও আমরা একটা চিহ্ন দেই যে বরাবর হিপের মাপ নেওয়া হয়েছে, এটাও আপনারা কাটার পরে ওখানে একটা চিহ্ন দিবেন, কারণ চারটা পার্ট যখন আপনি খুলে ফেলবেন তখন কিন্তু ওই আগের মার্কার চিহ্ন কিন্তু আর দেখতে পাবেন না। সে কারণে আপনি ওখানে কেচি দিয়ে একটু কাপড় কেটে দিবেন কোনা করে, তাহলে আপনি এটা সহজেই কোন বরাবর থেকে সেলাই করে যাবেন সহজে বুঝতে পারবেন। এবার আমরা হাতাটা কাটবো।
বন্ধুরা, আমার হাতাটা 3 কোয়ার্টার হবে, 17 ইঞ্চি 17.5 ইঞ্চি লম্বা হবে হাতা প্রায়, এবং হাতার মুখটা হবে 9 ইঞ্চি। তো বন্ধুরা, 36 ইঞ্চি ফিগারে মোড়ার মাপ কত দেব? মোড়া হবে 6.5, আমি আগেই বলছি মোড়াটা 6.5 বা 6.25 দিবেন। সেটা অনেকের হাতে একটু মোটা থাকে, যদি হাতে একটু মোটা থাকে 6.5 দিবেন, আর যদি হাতে একটু চিকন থাকে সেক্ষেত্রে 6.25 দিবেন, কারণ 6.25 দিলে আপনার কামিজটা অটোমেটিক ফিটিং হয়ে যাবে, অনেক সুন্দর ফিটিং হবে। এবং এই যে দাগ মোড়ার নিচে যে আপনার যে রাউন্ডটা যে কাটবেন, হাতের উপরের অংশে যে মোড়াটা কাটা হয় রাউন্ড করে, রাউন্ডটা কতটুকু নিচে দিবেন? 36 ইঞ্চি ফিগারে আপনি 3 ইঞ্চি বরাবর নিচে দাগ দিয়ে এই রাউন্ডটা এখানে 3 ইঞ্চির মাথায় মিলাবেন। 3 ইঞ্চির মাথায় মিলালেই আপনার কামিজটা একদম সুন্দর ফিট হবে। আপনার হাত জাগালেও অনেক সময় দেখেন অনেকে কামিজ পরার পরে হাত জাগালে নিচের কামিজ সহকারে টান টান লাগে, এটা কিন্তু কাটিংয়ের উপরে সম্পূর্ণটা নির্ভর করে। আপনার কাটিং যদি সুন্দর না হয় সেক্ষেত্রে আপনার ওই ফিটিংও হযবরল হবে। তো এভাবে এখানে একটু শেপ দিবেন। হাতটা এখানে সোজা স্কেল দিয়ে কখনোই কাটবেন না, আমরা স্কেল এখানে ব্যবহার করি না, শেপ কাট ইউজ করি, কারণ শেপ কাটে একটু শেপ থাকে। তো এখানে আমরা সম্পূর্ণ শেপটা না, কিন্তু অল্প হালকা একটু শেপ হবে, শেপ দিলে আপনার হাতটা একদম ফিটিং থাকে। এবারে মোড়াটা একদম 3-এর 3 বরাবর ই করবেন। এখানে একটু কাপড় একটা পাট একটু কম আছে, আমি এখানে এটা আলাদা করে জোড়া দিয়ে নেব। কাপড়টা একটু বহরে কম ছিল, যে কারণে আমার এখানে জোড়াটা লাগছে। তো বন্ধুরা, এখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে। দেখেন এখানে আমি এই মাথাটা চিহ্ন দিয়েছি, কারণ এখানে কতটুকু ভাঙা হবে যখন আমি হাতাটা খুলে ফেলবো তখন কিন্তু এটা আর বুঝতে পারবো না, কারণ এই দাগটা কিন্তু এক পাটে দেওয়া হয়েছে। এখানে চারটা পার্ট, চারটা এই সাইড হবে, চারটা সাইড হলে আমি ওই এক সাইডের দাগ দিয়ে চারো সাইডের দাগ হিসাব করা যাবে না, তাই আমাকে একটা চিহ্ন দিয়ে নিতে হবে। আপনারাও এভাবে দিয়ে নেবেন, তাতে আপনার সেলাইয়ের সময় আর হাতড়াতে হবে না, সহজেই আপনার চিহ্নর কতটুকু ভাঙবেন বুঝতে পারবেন। এখানে সাইডের বাইরে অনেক সময় লেখা থাকে, প্রিন্টে কোন কোম্পানির কাপড় লেখা থাকে, সেই জন্য আমরা সাইড থেকে একটু কেটে ফেলে ফেলে দিই, কারণ ওই লেখাটা না হয়তো আবার হাতের ভিতর পড়তে পারে। তাই দেখছেন যে ওখানে একটু সাইড কাটা হয়েছে, ওটা লেখাটা কেটে ফেলে দেওয়া হয়েছে। তো এবার 1 ইঞ্চির মতন ভিতরে ঢুকিয়ে এই জোড়াটা কাটবেন, কারণ হাফ ইঞ্চি করে যদি দুই পাশে সেলাইতে যায়, সেলাইয়ের হক যদি দেওয়া হয় তাহলে 1 ইঞ্চি লাগে। এবার এখানে একটু পিন আপ করে নেবেন, পিন আপ না থাকলে আপনারা আলপিন করে নিতে পারেন।
কারণ আলপিন করা হয়েছে এই কারণেই যাতে হাতার জোড়াটা হারিয়ে না যায়, কারণ অনেক কাপড়ের ভিতরে আমরা কারখানায় যখন সেলাই দিয়ে দেই তখন এটা নাড়াচাড়া করা হয় এবং জোড়াটা খুলে পড়ে গেলে কারিগররা ঠিকমতো কেটে লাগাতে পারবে না। এখানে তালপাট কাটতে হবে। তো বন্ধুরা তালপাটটা এখনই কাটছি না, আমরা আর একটা কামিজ কাটবো এই একই মাপে। তাই এইটা ফেলে ফেলে যখন আর একটা কামিজ কাটবো তখন ওই দুটো কামিজের তালপাট একই রকম একই মাপে কাটবো, সে কারণে এটা তালপাট না কেটেই রেখে দিলাম। আমরা এখন আর একটা কামিজের পাট নেব। এই কাপড়টুকু দরকার হবে পরবর্তীতে আমাদের গলা বানানোর জন্য, সেজন্য রেখে দিলাম। তো আমরা বন্ধুরা আমাদের রেকর্ডের সম্ভবত একটু সমস্যা হয়েছে, এই কারণে ভিডিওটা একটু সমস্যা দেখা দিচ্ছে। এখানে একটু টেনে দিয়েছি, কতটুকু ভাঙা হবে আগে একটু দাগ দিয়ে নেবেন এবং সবসময় খেয়াল রাখবেন নিচের পাটে কি সমপরিমাণ কাপড় আছে কিনা, এবং লম্বা 42 বরাবর একটু দাগ দিয়ে নেবেন। দুপাশে এভাবে দাগ দেওয়ার পরে এখন আপনি নিশ্চিন্তায় কাটতে পারেন, কারণ আপনার উপর নিচ খেয়াল করে কাটতে হবে। যদি আপনি কাটার পরে দেখলেন নিচে কাপড় নাই, তখন কিন্তু আপনার কামিজটা হয়তো আরও কেটে একটু ছোটো করতে হবে, নয়তো অন্য উপায় বের করে কামিজ বানাতে হবে। সেক্ষেত্রে হয়তো কাস্টমার অভিযোগ জানাতে পারে যে একই মাপের কামিজ একটা ছোট একটা বড় হয়েছে। তো সে ভুলের জন্য প্রথমে খেয়াল করে কাটতে হবে, যাতে নিচের কাপড় আছে কিনা আগে দেখে নিতে হবে। বন্ধুরা আমার এই 36 ফিগার হলেও এই কাস্টমারটা একটু নিচে একটু ঘেরের অংশ বেশি চেয়েছে, সে কারণে দেখেন এই নিচটা কিন্তু একটু তেরা হয়ে গেছে। বডি থেকে হিপের অংশ থেকে একটু ঘেরটা একটু কোনাচ্ছে কোনাচ্ছে দেখা যায়, কারণ কাস্টমারের রুচি অনুযায়ী আমরা এখানে একটু ঘের দিয়েছি। চাইলে যদি এখানে কাস্টমার আর একটু ঘের কম পড়তো তাহলে হয়তো কামিজটা আর একটু স্ট্রেট দেখা যেত, সোজা সোজা দেখা যেত। তো সে যেহেতু ঘের বেশি পড়ে সে কারণে আমরা ঘের দিতে বাধ্য। সেম এটা এখন সহজ, এখন আপনি একদম এটা চারপাশ চারপাশ যেভাবে কাটা আছে এভাবে কেটে নেবেন। কাটার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন যেন কেসির মাথা কোথাও বেশি না লাগে, কারণ কামিজের ভিতরে যদি কোথাও একটু লেগে যায় সেক্ষেত্রে কিন্তু ড্রেসটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখানে ভিতরে যদি কোনো কাপড় ভাঁজ পড়ে থাকে একটু খেয়াল করতে হবে।
বন্ধুরা, লকডাউনের লম্বা বিরতির পরে অনেক দেরিতে আপনারা আমার ভিডিও হয়তো এখন নিয়মিত পাবেন, অনেক দেরিতে শুরু করেছি। ইদানিং একটু সমস্যায় ছিলাম, করোনা পরিস্থিতির কারণে একটু ব্যবসায়িক সমস্যা যাচ্ছিল, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারিনি নতুন নতুন। তো এখন অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও পাবেন প্রতিদিন, আশা করব প্রতিদিন একটি করে নতুন ভিডিও দিতে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অবশ্যই কষ্ট হয়, যারা ভিডিও তৈরি করেন তারা অবশ্যই জানেন, কারণ অনেক সময় ভুল হয়ে যায়, আবার নতুন করে করতে হয়। তো আপনারা একটি যদি লাইক দেন তাহলে আমার পরবর্তী ভিডিও বানাতে আমরা আরও অনুপ্রেরণা পাই। একটু যদি comment করেন তাহলে আরও ভালো লাগে। এবারে আমরা হাতাটা কাটবো। তো বন্ধুরা, এই থ্রি পিসটার হাতাটা একটু ছোট, কারণ কাস্টমার আমার কাছে হাতা চেয়েছে 17, 17.5 ইঞ্চি, তো এটা একটু ছোট আছে। তো এখন আমি এটাকে কাস্টমারের এই হাতাটাকে 17.5ই কাটবো, কিন্তু আমি ওখানে হাতার মাথায় একটু জয়েন দেবো, একটু জোড়া দেবো। তো জোড়াটা আমি ডিজাইনের মতো করে দেবো, যাতে কাস্টমারও খুশি হয় আর আমার জোড়াটাও দেখতে খারাপ না দেখা যায়। তো আমি এটাকে চার ভাঁজ করে একটু আয়রন করে নিয়ে আগে যে হাতাটা কেটেছিলাম সেটাই এটার উপরে রেখে দেখবো যে কতটুকু জোড়া লাগে। বন্ধুরা, এই দেখেন হাতার এই যে ব্লু কালার অংশটা, এটা হাতার মাথা হবে। তো হাতার মাথার দিকে দেখেন এখানে সাদা কতখানি ই আছে, কাপড় আছে। এই কাপড়টা আমি কেটে ফেলে দেবো, কারণ সাদা কাপড় ওখানে রাখা যাবে না, ওটা রাখলে বিচ্ছিরি দেখা যাবে। তো আমি এভাবে উপর দিকে যতদূর যায় নিয়ে হাতাটা কেটে ফেলে দেবো। বন্ধুরা, জানি না আপনারা আমার এভাবে ভিডিও কিভাবে পছন্দ করবেন। তো আমি চেষ্টা করেছি আমরা যেভাবে সাধারণত টেইলার্সে কাপড় কাটি, এবং এই নিয়মটা যদি আপনারা শিখতে পারেন তাহলে হয়তো আপনারা উপকৃত হবেন। সেজন্যই আমি আপনাদেরকে এভাবে অনেক কথাই বলি ভিডিওর ভিতরে, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার চোখে দেখবেন। তো বন্ধুরা, এখানে আমি কি করব, এই যে ব্লু কালারের মাথায় কামিজের সাইডে থেকে যে কাপড়টা রয়ে গেছে এই কাপড়টাই এখানে ডাবল করে কেটে একটু ডাবল পট্টির মতন দিয়ে দেবো, যাতে হাতের মাথাটা একটু ওজনও থাকে এবং দেখতেও সুন্দর দেখা যায়। কারণ সিঙ্গেলে জোড়া দিলে ওটা জোড়া জোড়া দেখা যাবে এবং ভিতর থেকে নিচে থেকে কাঁচা দেখা যাবে। তো আমি সেভাবে দিতে চাচ্ছি না, একটু জোড়া ডাবল পট্টি হিসাবে জোড়া দিলে দেখতেও সুন্দর দেখা যাবে এবং কাস্টমারও খুশি থাকবে। তো এভাবে এটা 2.5 ইঞ্চি মতন জোড়াটা লাগবে, তো আমি 2.5 ইঞ্চি বরাবর এটাকে ডাবল করে কেটে নিলাম।
বন্ধুরা এভাবে একটু পিন আপ করে নেবেন, পিন আপ করে নিলে কাটতে সুবিধা হবে এবং এটা হারিয়ে যাবে না, কারণ এই পট্টিটা হারিয়ে গেলে কারিগর এটা কিন্তু সঠিকভাবে এখানে লাগাতে পারবে না, হয়তো বড় ছোটো করে ফেলবে এবং এই কাপড় হয়তো আর পাবে না। কারণ যদি গলার জন্য কাপড় যেটুকু আছে যদি কেটে ফেলে তাহলে আর ডাবল পট্টির কাপড় দিতে পারবে না। এই থ্রি পিসে সীমিত পরিমাণে কাপড় দেওয়া থাকে, একটু ভুল করলে আর একদম হাতার মাপে এখানে যে মার্কার পরে যতটুকু আছে একদম সমান সমান, কারণ এটার হাতার মাথায় আর সেলাই করতে হবে না, শুধুমাত্র পট্টিটা লাগালেই হবে। বন্ধুরা আজকে এই কামিজ আপনাদের এই টিউটোরিয়ালটা দেখাতে সাহায্য করেছে আমার ছোট ভাই পান্থ। ওকেও আমি কাজ শিখিয়েছি অনেক, আমার মতোই কাটিং করে। তো আমি আজকে ওকে প্রথমেই ভিডিওতে কাটিংয়ের জন্য আনলাম এবং অনেক সুন্দরই কাটছে, কাটিং ভালোই করে। তো বন্ধুরা আমি সামনে একটি আপনাদেরকে প্যান্ট কাটিং, পায়জামা কিভাবে কাটিং করবেন তার একটি ভিডিও আপনারা পাবেন। প্রথম পার্টে সেলাই, প্রথম পার্টে কাট থাকবে এবং দ্বিতীয় পর্বে আপনারা পাবেন সেটা সেলাই, নিচের ডিজাইনটা কীভাবে সেলাই করবেন সেটারও বিস্তারিত এখানে দেওয়া থাকবে। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। তো এখন আমরা কামিজের গলা কাটবো। 36 ইঞ্চি ফিগারে গলা ছড়ানো কাটবেন 5.75, 5.5 থেকে একটু বেশি অথবা 5.5ও কাটতে পারেন। কাটার সময় কাটবেন, এটা সেলাইয়ের পরে আর একটু বাড়বে। 6 ইঞ্চি যদি সেলাই পরে টিকে তাহলে আপনার গলাটা গলায় বসবে ভালো। বন্ধুরা 36 ফিগারে কখনো আড়াই বা 2.5 ইঞ্চি কাটলেই হয়, আড়াইয়ের বেশি কাটতে যাবেন না, কারণ আড়াই বেশি কাটতে গেলে আপনার সেলাইটা আরও ছড়াই যাবে, ছড়াই গেলে গলায় থাকবে না, গলা থেকে হয়তো গলার ফিটিংটা সুন্দর হবে না। তো সবসময় এখানে আমি 3 বরাবর দাগ দেবো, 3 না আড়াই, আড়াই বরাবর দাগ দিয়ে কাটতে হবে। 3-এ মার্কা দিয়ে নেব, কারণ এ পর্যন্ত সেলাইয়ের পরে থাকবে। 2.5 বা 2.75 দিয়ে কাটলে আপনার গলাটা সুন্দর বসবে ভালো। যত বেশি ফিগার যাবে অত ছড়ানো একটু বেশি দিতে হয়। তবে বন্ধুরা বেশি একটা না, এটা এক সুত করে বাড়তে পারে, এক সুতা করে। যদি 40 ইঞ্চি ফিগার হয় সেক্ষেত্রে 3 ইঞ্চিতে কাটতে পারেন, বা 38 ফিগার হলে 3 ইঞ্চিতে কাটতে পারেন। সেলাইয়ের পরে হয়তো 3.25 মানে 6.5 বা 7 টিকবে। এটা পিছনের পার্ট। এখন আমরা এটা পিছনের পার্ট শেষ হলো, এবারে সামনের পার্টের গলা কাটবো। বন্ধুরা সামনে এটা পান গলা হবে।
একই নিয়মে পিছন পাটে যতটুকু সরাবেন এখানেও তত একই সরাইতে হবে, তা না হলে কাঁধের সেলাইতে সেলাইতে মিলবে না মতন, বা আড়াই দিতে পারেন। আপনি যদি একটু গলা ছড়ানো পড়তে চান সেক্ষেত্রে আড়াই দিতে পারেন। তো বন্ধুরা, বিভিন্ন গলার বিভিন্ন মাপ হয়ে থাকে এবং পুটের মাপও বিভিন্ন গলায় বিভিন্ন হয়ে থাকে। যেমন কলার হলে পুটের মাপটা বড় হয় এবং যখন আপনি সামনে পিছনে গোল গলা বা সামনে পিছনে বড় গলা পরবেন সেক্ষেত্রে পুটের মাপ ছোট হবে। না হয়তো যখন সামনে পিছনে বড় গলা পরবেন যদি পুটের মাপ ছোট না করেন তখন কিন্তু কাঁধ থেকে আপনার কামিজটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনি পুটটা একটু ছোট করতে হবে। পুট ছোট কাটলে আপনার ওটা গলা বসে যাবে। কলার হলে একটু বড় হবে, এটা আমরা সবাই জানি। তো আমরা এখানে এটা পান গলা কাটবো। বন্ধুরা, পান গলাটা এটা আসলে আমরা আইডিয়া করে কেটে নেই, কিন্তু আপনারা আগে চকে দাগ দিয়ে নেবেন। ও সরি, এটা পান গলা ছিল না, এটা ছিল মেট্রো গলা, রাউন্ড মেট্রো স্টাইলটা রাউন্ড মেট্রো ছিল। দেখেন এটা একটু কোনা হয়েছে, এটা কিন্তু আসলে বন্ধুরা পান গলা না, সরি আমি ভুল বলেছি, এটা রাউন্ড মেট্রো ছিল। এখানে একটু তালপাট কাটতে হবে সামনা পাটে অবশ্যই, কারণ না হলে তো বগলে কুচকাতে পারে, বগলে কাপড় জমা হতে পারে বেশি। তো তালপাট কাটলে আপনার এই জমানো কাপড়টা আর থাকে না, মোড়াটা ফিটিং হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের কামিজের সামনা এবং পিছন পাট, হাতা সবই কাটা শেষ। ভালো থাকবেন বন্ধুরা সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কথা হবে। সে পর্যন্ত সবাই।